হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আল্লাহ
ভিডিওর প্রথমে একটা কথা বলতে চাচ্ছি, যারা উড়ে দূরে অফারে কবুতর কিনতে চান তাদের জন্য একটা বেস্ট ভিডিও থাকবে ইনশাআল্লাহ, নাকি ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ অবশ্যই রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করবো।
ফোন নাম্বার ঠিকানাটা?
ঠিকানা হচ্ছে বরাবরের মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার।
জি,
ফোন নাম্বার হচ্ছে 01754013962।
কবুতরের দাম কেমন থাকবে ভাই?
ভাই দাম একদম রিজনেবলে দিব ইনশাল্লাহ। আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ কালেকশন আছে।
জি ওকে ভাই,
আমরা দেরি না করে ভিডিওটা শুরু করি। আর ইনশাল্লাহ সবাই ভিডিওটা না টেনে দেখবেন, কারণ অফার কোথায় কখন কোন সময় লুকিয়ে যায় বলা যায় না।
ইনশাআল্লাহ। ওকে, সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতরটা ভিডিও শুরু করতেছি ইনশাআল্লাহ। আজকে কিছু হট কালেকশন থাকবে, একদম মানে কি বলবো, একদম রেয়ার কালেকশন, যারা ডিম পাইরে দিব না ভাই।
মাদি অলরেডি ডিমে চলে আসছে।
আচ্ছা কি অবস্থা, এই পেয়ারটার নাম কি ভাই?
ভাই এটা হচ্ছে আপনার শ্যাডেল চুইঠাল রাসগোল্লা।
শ্যাডেল চুইঠাল রাসগোল্লা।
হ্যাঁ ক্লাসিক, ক্লাসিক, এটা কিন্তু আনকমন
বাইরে ভাই, মানে ভাই এখন তো আমাদের কেউ দেখাইতে পারছে ফিরোজ ভাই?
না ভাই, এই কালার এগুলা
আমার তো মনে হয় না, ফার্স্ট টাইম আমিও মেবি আমিও ফার্স্ট টাইম দেখাচ্ছি, কারণ আমিও দেখাইতে পারিনি। মাশাআল্লাহ এত সুন্দর কবুতরটা, মাদি অলরেডি ডিমে আছে, হারিতে পারবা যাচ্ছে। আশা করি ইনশাআল্লাহ কালকে সকালে হইতে ডিমটা বাইরে দিবে। সো আজকে যদি কোনো ভাই এই রাসগোল্লাটা নিতে চান ভাই, একদম রেয়ার, আমি কেউর ভিডিওতে দেখি নাই, আমিও ভিডিও করতে পারি নাই।
একেবারে রেয়ার ভাই, একেবারে ক্লাসিক
ভাই দাম কত থাকবে ভাই?
ভাই। দাম থাকবো 3500 টাকা, একদম 3500 টাকা ভাই।
একদম 3500 না? মানে যারা চিনে জানে তারাই নিবে নাকি ভাই?
ভাই এটা একটা আনকমন, যারা নিয়ে নিয়ে বিট করবো তারাও নিতে পারে, একদম অনেক সুন্দর চুইঠাল, ঠিক আছে, অনেক সুন্দর গো, মাত্র 3500 টাকা।
আচ্ছা আচ্ছা জি ভাই, মাত্র কত ভাই? ওকে ঠিক আছে, আসলে আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই কবুতরটা, দেখেন আপনার মাশাআল্লাহ। ফিরোজ ভাই আপনি বললেন যে ওয়ান পিস, কেউ এখন তো আমাদের দেখাইতে পারি নাই ভাই।
ভাই দেখছেন ভাই, দেখেন আপনি কবুতরের কালার কোয়ালিটি, ঠিক আছে।
জি ভাই।
কারণ ভাই অন্য অন্য মানে অন্য কারো কাছে থাকলে এগুলা 5000 টাকা সেল হতো, বুঝছেন।
আচ্ছা আপনি আজকে আমার দর্শকের জন্য ডেলিভারি চার্জ দিতে হবে ভাই?
মাত্র 3500 টাকা, একেবারে ফ্রি যান, একেবারে ফ্রি ভাই।
একবারে ফ্রি। একটু নটটা ধরেন তো ভাই, নটটার কালারটা দর্শক একটু দেখাই দেই, একদম একটা রেয়ার কালার ইনশাআল্লাহ।
নর মাদি একেবারে
দর্শক আমরা সামনে দেখাচ্ছি, দেখেন আপনারা, এই যে
দেখছেন, একেবারে চমৎকার ফুল শ্যাডেল, ঠিক আছে।
ওয়াও,
এই যে মাদি দেখেন, মাদিটা মাদি ডিমে আছে তো, দেখছেন অনেক সুন্দর, মাত্র 3500 টাকা যান, সাথে ডেলিভারি চার্জ একেবারে।
মাদি আসতে ধরেন ডিমাস, মাত্র 3500। দর্শক দেখেন নর তো একদম পাগলা নর, পারে না আনতে পারে দেখি ভাই।
হ্যাঁ মাদি ইনশাল্লাহ আজকে না হয় কালকের মধ্যে ডিম পেরে দিব,
ওকে ঠিক আছে। তো দর্শক আজকে দেখাবো জেট কবুতরের খেলা। অনেকে আমার ফোন দিয়েছেন যে শিমুল ভাই আপনি সব কবুতরের ভিডিও করেন, বাট জেট কবুতরের ভিডিও কেন করেন না? সো আসলে আমি পাই না, তার জন্য করিও না। ফিরোজ ভাই নিয়ে আসছে, তার জন্য আজকে করতেছি ইনশাল্লাহ। আপনি দেখতে পাচ্ছেন
একেবারে রবিট ভাইয়া।
মানে যে চান এক জোড়া কবুতর পালতে ভাই, দুটো একসাথে করে দেন, লাড়া দেবে। এটা মাদি, এটা নর, লাড়া দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ এই যে নর, এটাই যাবে, এই যে দেখেন
ও মা গো মা,
দেখছেন, কি অবস্থা বুঝছেন বিষয়টা?
হুম হুম ভাই কেমনি কি এই যে কবুতরের যে
এই যে দেখেন, এই জোড়াটা ভাই কোনো ভাই যদি নিতে চায় মাত্র 2500 টাকা একদম ভাই, কোনো দাম দামি করতে না।
একদম ভাই, এটা কি ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার বাইরে যে জ্যাকেট পিন বলে, হ্যাঁ অরিজিনাল মানে র যেটা আর কি, আর দেখেই বোঝা যায় বাইরে, এন বলার কিছু নেই, যারা দেখবো হ্যাঁ বুঝবো যে এটা রবিট না, রবিট নাকি।
এটা কবুতরের নাম কি ভাই? জেট স্প্রিং অরিজিনাল। হ্যাঁ আচ্ছা
এই যে ভাইব্রেশন করতেছে আপনার পাকটা, ঠিক আছে, এগুলো ফ্লাইংও অনেক ভালো করে, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা, মাত্র কত ভাই?
মাত্র 2500 টাকা ভাই, শিওর প্রাইস, যান সাথে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি যান, একেবারে ফ্রি যান।
শিওর প্রাইস, ডেলিভারি একদম ফ্রি। বাইরে ভাই আমার বাপের জন্ম আমি এরকম জেট কবুতর দেয়নি, জীবন তো অনেক জেট দেখছি, একদম উল্টাই দিকে ভাই। হ্যাঁ
আরে ভাই পুরা বুঝেন মাথাটা কই লিয়ে গেছে, দেখছেন, মানে পুরা ড্যান্স করতেছে, পুরা ড্যান্স করতেছে, দেন না একেবারে।
বাবা, হ্যাঁ ভাই দেখছেন একদম লাগিয়ে গেছে কিন্তু হ্যাঁ, আর এটা তো একদম উল্টে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ভাই, ওকে। ফিরোজ ভাই ড্রাগন নাকি ওর হরদম ডাকাডাকি করতেছে ভাই?
ভাই, আরে ভাই হ্যাঁ, ডাকাডাকি ডিমের জন্য ভাইয়া, আন্ডা দেয়গা আন্ডা।
হ্যাঁ একটু আলগি দেন তো ওই কবুতরের দর্শক একটু দেখাই কবুতরের ডাকটা, অনেকে বলে কবুতরের ডাক দেখে না।
ভাই দেখেন কোয়ালিটিটা দেখেন, আগে কোয়ালিটি দেখেন, চোখ কোয়ালিটি একেবারে র।
জি ভাই মাঝে ডিমে আছে না ভাই?
হ্যাঁ ভাই মাদি ডিমে আছে,
আজকে যদি আমার কোনো দর্শক এই পেয়ারটা নিতে চায় ভাই, ডিম বাচ্চা তো গ্যারান্টি বলছেন আপনি, আর দুটোটা কবুতর আকাশের দিক তাকাইতে এটা হলো মাক্সি একটা।
ইনশাল্লাহ অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি। হ্যাঁ ভাই, হ্যাঁ আরেকটা হচ্ছে আপনার দুইটাই মাক্সি আর কি, একটা হচ্ছে ব্ল্যাক চেকার, একটা হচ্ছে ব্লু চেকার।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা ভাই এটার?
ভাই এটা যদি কোনো ভাই
একটু নরের চোখটা একটু ধরে দেখান ভাই দর্শকরে ভাই।
এই যে অবশ্যই দেখেন
হ্যাঁ প্রিয় দর্শক বলে আমরা নর্মাদি দুটোটা ইনশাল্লাহ আপনাদের দেখাবো, যারা এইসব কবুতর ভালোবাসেন।
অনেক বিগ সাইজ, অনেক বিগ সাইজ, ঠিক আছে, অনেক বড় সাইজের দেখছেন কবুতর
হ্যাঁ ভাই ড্রাগন না ভাই?
ড্রাগন ভাইয়া, অরিজিনাল রবিডের ড্রাগন।
এটা কি অরিজিনাল ড্রাগন ভাই?
আমি তাদের ডিসপ্লে দিয়ে দেখাই, ওরে বাবা ভাই অনেক বিগ সাইজের ড্রাগন ভাই, এই দেখেন দেখেন,
আচ্ছা দর্শক আমরা একটু সামনে দেখাবো ইনশাল্লাহ। ছেড়ে দেবেন, এটা নটটা ছাড়ছে না ভাই?
হ্যাঁ এটা নটটা ছাড়ছে, এই যে দেখেন,
মাদিরা নিয়ে আন ভাই, মাদিরা দেখেন দর্শক, নটটা 100টা পিসের ভিতরে এটা ওয়ান পিস হবে আমার মনে হয় না ভাই, কারণ এটা অনেক সুন্দর মাশাল্লাহ মাদি।
হ্যাঁ এই যে মাল।
ঠিক আছে, আপনার ডিসপ্লে চাইলে কবুতর খালি ফালাই ভাই না?
হ্যাঁ
কি অবস্থা বলেন ভাই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নেয়, ঠিক আছে, কোনো দামাদামি করতে পারবো না, একদম 6500 টাকা, একদম 6500 টাকা ফিক্সড প্রাইস।
একদম 6500 টাকা ফিক্সড প্রাইস। ড্রাগনের তো বৈশিষ্ট্য উপরের দিক তাকাই দাও নাকি ভাই?
ভাই উপরের দিকে তাকা থাকবে একেবারে রবিটের ড্রাগন, মানে নটটার দামই আছে 10,000 টাকা,
আচ্ছা আচ্ছা, জোড়াটা দিলেন কত ভাই?
মাত্র 6500 টাকা শিওর প্রাইস ভাইয়া ইনশাল্লাহ।
শিওর প্রাইস দিয়ে দিচ্ছেন না ভাই? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, যারা ডিম বাচ্চা করতে চাচ্ছেন তারা এই পেয়ারটা ইনশাল্লাহ এখান থেকে কালেকশন করে ফিরোজ ভাই ইনশাল্লাহ নিতে পারেন আপনারা দর্শক। ফিরোজ ভাই এটা কি ভাই টিয়া পাখি নাকি?
হ্যাঁ ভাই মিঠু, এটা ভাই লোটেনো, ঠিক আছে, 6 মাস বয়স, লেজটা ছিঁড়ে গেছে, ওই যে লেজটা দেখা যেতেছে উঠতেছে যে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা যদি কোনো ভাই নিতে চায়, হ্যাঁ তাহলে আজকের জন্য মাত্র 6000 টাকা ভাইয়া, মাত্র 6000 টাকা হলে হলুদ লোটেনো, ওই যে দেখা যেতেছে এই যে লেজ, ঠিক আছে, এই যে লেজ উঠতেছে একটু দেখাই দেন, পিছনে সাইডে এই যে যাইতেছে, এই যে মিঠু, টাকাও মোটামুটি ট্যাম করা ভিডিও আছে, কামড় টামড় দেয় না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, শুধু 6000 টাকা দিয়ে দিবেন না? হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা
অনেক সুন্দর একটা পাখি। তো কোনো ভাই যদি নিতে চান এই পাখিটা মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা।
শিওর।
ভাই এই পাখি কিন্তু 15-20 হাজার টাকা করে বর্তমানে বিক্রি হয়, ঠিক আছে।
আপনি হয়তো 6000
6000 টাকা দিছি এই কারণে ভাই, লেজটা নাই, ঠিক আছে, এজন্য 6000 টাকা দেওয়া হয়েছে।
পেয়ারা খাওয়াইছেন না ভাই?
হ্যাঁ ভাই পেয়ারা খায়, তারপরে এই যে এটার খাবারও আছে মোটামুটি, ঠিক আছে।
আচ্ছা
ইনশাল্লাহ হাতে দইরা দেখা তারপর নিয়ে যাবেন, কামড় দিবে না।
মাত্র 6000।
মাত্র 6000 টাকা।
ঠিক আছে। ফিরোজ ভাই এটা কি এক কালার দেওয়া যাবে? খুব সুন্দর কালার,
ভাই এই যে শ্যাডো দুইটাই নর, আমি দেখাই এটা ডিসপ্লেতে।
একটু ছাড়েন না একটু আস্তে করে।
আচ্ছা
আচ্ছা খুব রেয়ার একটা শ্যাডেল হোমা নন না,
হ্যাঁ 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 ঠিক আছে,
অনেক বড় সাইজ না?
হ্যাঁ এই যে দেখেন, ঠিক আছে, শ্যাডো, ঠিক আছে।
ওইটা নিয়ন ভাই। এটা হলো একটা। আচ্ছা
এটা যদি কোনো ভাই নিতে চায় এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা হবে কিনা?
হ্যাঁ এটা আলোচনা সাপেক্ষে থাকবে এই শ্যাডো হুমার নটটা
দর্শক যারা চিনেন জানেন তারা নিবেন। আমরা দেখাচ্ছি অনেক সুন্দর করে কবুতরটা আপনাদের নিখুঁত মার্কেটের একদম চুল।
একেবারে, মানে যদি বলেন যে বিন্দু পরিমাণ, বিন্দু পরিমাণ নাই ভাই, একেবারে চুল পরিমাণ যেটাকে বলে হয়, চুল পরিমাণ নেই আল্লাহর রহমতে, ঠিক আছে, একেবারে ফ্রেশ।
জি সুতা পরিমাণও নাই বাংলা মতো, একদম ফ্রেশ আছে না? ওকে ঠিক আছে ভাই। দর্শক দেখেন একদম নিজে নিজে একদম বাইরে চলে আসছে এটা।
মানে বললাম না একেবারে অনেক সুন্দর, ঠিক আছে। এটা থাকার জন্য দেওয়া হয়েছে, পায়ে একটা রিং লাগানো আছে, বেবি থাকতে পারতো আর কি, ঠিক আছে।
জি আচ্ছা
ট্যাম করা টিয়ারা যদি কোনো বাহিনী নিতে চায় আজকে মাত্র কিন্তু 6000 টাকা দিছি ভাই, ঠিক আছে, মাত্র 6000 টাকা দিছি।
ও মাই গড 6000 না ভাই?
হ্যাঁ ভাই মাত্র।
সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একজোড়া কবুতর, আমরা একটু সামনে দেখবো, আপনারা প্লিজ ভিডিওটা না টেনে দেখবেন। এটা হলো একটা সিলভার নাকি ভাই?
হ্যাঁ ভাই সিলভার পুতুল গররা, বুঝছেন, দেখছেন
ওয়াও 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 কোয়ালিটি মাশাআল্লাহ, এত সুন্দর। দর্শক আজকের ধামাকা দুটোটাই ছাপছক ভাই।
দুইটাই কিন্তু সাপচোক। হ্যাঁ দুইটাই সাপচোক, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
ওয়াও ওয়াও ওয়াও, কি অবস্থা ভাই পেয়ারটার আজকে ভাই? হ্যাঁ হ্যাঁ 2500 টাকা দিয়ে দিছেন।
হ্যাঁ ভাই দেখেন কবুতর একেবারে অনেক সুন্দর এক জোড়া কবুতর,
হ্যাঁ ভাই ঠিকই শুনতেন ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। এই পেয়ারের দাম পড়বে মাত্র 2500 টাকা। হ্যাঁ ভাই একটা কথা বলে দেই, অনেকে বলবেন ভাই এই কবুতর কি 2500 টাকার?
মাত্র 2500 টাকা।
ভাই কবুতরে কবুতরের দামের ব্যাপার আছে ভাই, চশমা হইতো 2 চোখ হইতো 12 চোখ হইতো ফাটাফাটা হইতো।
অবশ্যই অবশ্যই ফ্রেশ, এখানে কিন্তু চুল পরিমাণ আমি এখানে কোনো কিচ্ছু নেই, ঠিক আছে, একেবারে ফ্রেশ।
আচ্ছা
এখানে যা দেখতেছেন তাই আছে, একদম 2500 টাকা, একেবারে দিতে হবে ভাইয়া, একেবারে দিতে হবে।
একদম কত ভাই? ডেলিভারি চার্জ দিতে হবে ভাই? একবারে দিতে হবে না?
হ্যাঁ
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই নিতে হবে, ডেলিভারি চার্জ দিতে হবে নাকি ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই মাত্র 2500 টাকা।
মাত্র কত ভাই? এর টাওয়ারটা কি বিউটি নাকি ভাই?
ভাই আমি তো জানেন যে আমি মনে করেন নর্মাল কোনো বিউটি আনি না, ঠিক আছে।
আরে বাপ রে বাপ, একজোড়া বিউটি আনছিলেন ভাই, 500 মানুষ বলে আপনার ফোন দিচ্ছে ভাই।
আরে হ ভাই এটা দেখেন না, এক হাত খালি গলাটাই ভাই,
এটা তো পুরো একটা উটের রমান ভাই।
ভাই এক হাত খালি গলাটা।
আচ্ছা এটা যদি আজকে কেউ নিতে চায় ভাই কেমনে কি করতে চান ভাই কবুতরটা?
আমি ভাই এই নটটা যদি কোনো ভাই নেয় আজকে একেবারে পানির দাম ভাই, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা ভাই।
কত ভাই? শুধু 1500? ভাই বিশ্বাস করেন অনেকদিন ধরে বিউটি কবুতর ভিডিও করতে পারতাছি না, বাট আজকে আপনি একটা কবুতর আনছেন একদম আমার মানে আমার মন মতো হয়েছে ভাই।
মানে বিউটি কারে কয়,
এটা হলো সবচেয়ে বড় কথা, কাস্টমার আশা করি মন মতো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ
যাদের লাগবে তার মাত্র কত ভাই?
মাত্র 1500 টাকা ভাই।
Sure price.
হ্যাঁ দেন ভাই, হ্যাঁ ভাই Royal teddy, হ্যাঁ, পরে পুরো রয়্যালের মতো
ফিরোজ ভাই কি চালেন এটা? টেডি নাকি? কি টেডি ভাই? royal টেডি পুরো রয়্যালের মতো মাশাআল্লাহ। আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেয়, একদম অরিজিনাল কোয়ালিটির টেডি কবুতর, রয়্যাল টেডি, আজকে যারা নেবেন তাদের জন্য তো অফার থাকবে ইনশাআল্লাহ।
রয়্যাল টেডি দেখেন, টাইমিংটা একদম 3500 টাকা ভাইয়া, ভাই মাত্র 3500।
শুধু 3500 ভাই, পুরা নৌকার উপরে দাঁড়িয়েছে ভাই, নৌকার উপরে ভাই।
কোয়ালিটি দেখেন, 5000 6000 রেট দিত ভাই, 5000 6000 রেট দিত মাত্র।
হ্যাঁ ভাই, আপনি দিয়েছেন কত ভাই?
ওই যে দেখছেন লেজগুলো কই ঠেকছে দেখছেন, একেবারে মারি ঠেকছে, ঠিক আছে, মাত্র 3500 টাকা Sure price ভাইয়া।
হ্যাঁ, পুরো মাটিতে। মাত্র কত ভাই? Sure price. ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন।
ভাইয়া এই যে দেখেন আমি আরেক জোড়া দেখাইতেছি,
আরো এক জোড়া আছে ভাই। দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ, একটু সময় দিবেন আমাদের।
ঠিক আছে ভাই। দেখি অনেক ভাই বেড়াদার এখন শীতে টেডি খুঁজে, এই যে দেখছেন, দেখছেন দাঁড়াইছে, আমি এর লেগে আস্তে আস্তে ছাড়তেছি, যে ডাকতেছে, ডাকাডাকি করতেছে।
আচ্ছা এই যে মাশাআল্লাহ, এটা নটটা, মাদিরা সারেন,
হ্যাঁ নটটা, হ্যাঁ এই যে, এই যে মাছ, ঠিক আছে, প্রত্যেকটা সুন্দর কোয়ালিটি।
এই যে মাদি। ওরে বাপরে, মাদি তো আরো সেরাতে সেরা।
দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেয় মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
আচ্ছা জি ভাই, শুধু 5000 দিয়ে দিবেন ভাই?
দুই জোড়া একসাথে নিলে মাত্র 5000 টাকা। দুই জোড়াই রয়্যাল টেডি দেখেন, কোয়ালিটি ফুল, একেবারে সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ কবুতর ইনশাল্লাহ, ঠিক আছে।
কোন কে? ঠিক আছে ভাই, ওকে। ফিরোজ ভাই এটা কি ভাই?
এটা ভাই পাকিস্তানি রেসার কবুতর।
ও মাই গড, এটা একদম অরিজিনাল কোয়ালিটি নাকি ভাই?
হ্যাঁ ভাই একেবারে অনেক সুন্দর কবুতর,
লেজটা এত সুন্দর উপরের দিকে, এমনকি কবুতরের কালারটা এত সুন্দর, এমনকি রেসার কবুতরের গলাটা দেখেন দর্শক, একটা কবুতর।
দেখেন হোয়াইট অনেক সুন্দর। এই যে নট ডাকতেছে, মাদি মুস্তি নিতেছে।
জি ভাই, জি ভাই, আজকে এই পেয়ারটা আমার দর্শক যদি কেউ নেয় ভাই, হ্যাঁ কত টাকা রাখা যায় এটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ মাত্র 2500 টাকা ভাইয়া, মাত্র 2500 টাকা, অরিজিনাল পাকিস্তানি রেসার কবুতর।
শুধুমাত্র 2500। এটা অরিজিনাল রেসার কবুতর, ভালো মানুষের কাছে গেলে তো 10-15 হাজার দাম হয়ে যাবো।
ওইটা তো চাইবই ভাই, আমি এক জোড়া এর আগে বেচলাম না পাকিস্তানি রেসার, অনেকে টোকাইছিল ভাই, যা ভাই একদম 2500 টাকা।
জি ভাই, আচ্ছা একদম কত রে ভাই? তো দর্শক এখানে আছে এক পেয়ার রানিং শর্ট পেজ কবুতর, যারা ডিম বাচ্চা করতে চান শর্ট পেজ দিয়ে তারা এই পেয়ারটা নিতে হবে।
অনেক সুন্দর, একেবারে অনেক সুন্দর,
আজকে আমার দর্শকের জন্য একদম সবকিছু বাদ দিয়ে কত টাকা রাখবেন এই পেয়ার?
মাত্র 1500 টাকা ভাই, একদম 1500 টাকা।
একদম 1500। ডিম বাচ্চা রানিং পেয়ার, ডিম বাচ্চা রানিং পেয়ার যে নিবেন তে জিতবেন, কেন 1500 টাকা শর্ট পেজ, সাদা শর্ট পেজ আমার মনে হয় কেউ পাবেন, কেননা এখনো অ্যাভেলেবেল সব ভিডিওতে 2500 2000 টাকা রেট দেয়।
ডিম বাচ্চা রানিং পেয়ার ইম্পসিবল। 2500, 2500, হ্যাঁ
আজকে যদি কোনো ভাই এই পেয়ারটা নেন শুধুমাত্র কত ভাই?
মাত্র 1500 টাকা।
মাঝে ডিমে আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই মাদি ডিমে আছে, এই যে আপনি দেখেন, দেখেন টপ কোয়ালিটির এক জোড়া শর্ট, মাত্র 1500 টাকা।
মাশাআল্লাহ কোয়ালিটি দেখতে পাচ্ছেন। মাত্র কত ভাই? ঠিক আছে দর্শক, ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস রেসার কবুতর ক্লাবের। এটা মূলত রেস করা একদম 100% পিওর একটা রেসার কবুতর। একটু সামনে দেখাবো আমরা যে চোখটাকে দেখাই এই কবুতরটার ভাই, যারা চিনেন তারা টাইম দিয়ে একটু দেখবেন, আর যাদের হাতে সময় নাই তারা তো আর চিনবেন না, দেখবেন না, নাকি ভাই? চোখটা দেখেন কি চোখ বলে বেটারে।
যারা দেখে আরে বুঝবো চোখ দেখছে।
আচ্ছা ট্যাগ দেন দেন ভাই, ভাই ট্যাগটা কি এর ভাই? 2013 সালের 13 সালের Kuwait club.
2013 Kuwait club অরিজিনাল ইম্পোর্টার,
আবার দেন, আবার দেন, দর্শক তো দেয় নাই ভাই।
এই যে কুয়েত ক্লাব 2013 কবুতর, ঠিক আছে।
59 80 খাঁচা নাম্বারটা করবেন না?
ও ট্যাগ নাম্বারটা 59 80 16।
হ্যাঁ 16। আচ্ছা ওই পাশে চিপ আছে নাকি ভাই?
না ভাই ওই পাশে চিপ নেই, এটা এক ভাই আনছিল ইনপুট করে, যে কোনো ভাই এক ভাই।
হ্যাঁ
তো আজকে আমার হাতে আসছে এই কবুতরটা, রানিং মাদি কবুতর।
আচ্ছা জি,
এটা যদি কোনো ভাই নিতে চাই, এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা না ভাই।
হ্যাঁ এটা আলোচনা।
ওকে দর্শক যারা চিনেন জানেন, আমি আবারও বলি এটা একটা চমৎকার লেভেলের একটা কবুতর। দর্শক যারা চিনেন জানেন তারাই নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক এত সুন্দর একটা কালারের কবুতর, মূলত আমরা যদি হ্যাঁ বাহ বাহ বাহ, হ্যাঁ ভাই একটু আলগি দিয়ে আলগি দিয়ে আলগি দিয়ে একটু লেজটা সরান তো ভাই, আলগি দিয়ে।
স্টেনশিল্ড ব্লুবার পাইট দেখছি, মাক্সি পাইট দেখছি, ঠিক আছে, তারপর রেড চেকার পাইট দেখছি, মিলি মিলি পাইট দেখছি, ঠিক আছে, স্টেনসিল পাইট কে কে দেখছেন, কার কাছে আছে জানাবেন অবশ্যই কমেন্ট করে।
হ্যাঁ চোখ তো লাল গিয়ার আছে কিন্তু ভাই, টকটক, এমনকি চোখ তো খুব সুন্দর আছে ভাই না?
হ্যাঁ ঠিক আছে, এই দেখছেন একেবারে চমৎকার, ঠিক আছে, অরিজিনাল বাইরের ব্লাড লাইনের রেসার একটা কবুতর, নর কবুতর, অনেক সুন্দর, ঠিক আছে।
জি ভাই।
এই যে দেখেন স্ট্যান্ডিং দেখেন এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জি, এটা আজকে আমার দর্শকরা নিলে কত রাখবেন ভাই?
এটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
শুধুমাত্র 3500। হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন। যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম কত ভাই?
স্টেনসিল পাইট, ঠিক আছে, সব ধরনের পাইটই তো দেখছেন, এই যে এই কালারের স্টেনসিল পাইট কয়জনে দেখছেন 3500 টাকা, অবশ্যই জানাবেন।
একদম কত? 3500। ঠিক আছে, ওকে ভাই। প্রিয় দর্শক বলে হোয়াইট ট্রেসার মাদি কবুতর সিঙ্গেল একটা একদম নতুন কালেকশন আজকে ফিরোজ ভাইয়ের লফটে। যারা টাকা দিয়া মানে ডায়মন্ড কিনতে চান তাদের জন্য আজকে এই কবুতর নাকি ভাই?
হ্যাঁ মাত্র 1500 টাকা ভাই, ওফ মাত্র 1500 টাকা, একেবারে সেরকম একটা কবুতর, মাদি কবুতর, ঠিক আছে।
মাত্র 1500 টাকা, একদম দুধে আলতা, মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক যারা চিনেন জানেন তারা একদম কত ভাই?
হ্যাঁ সাদা সাদা গ্রিজেল যেটাকে বলা হয়, একদম 1500 টাকা, Sure price.
একদম কত ভাই? Sure price. Okay ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। তো দর্শক ব্লুবার স্প্যানিশ কবুতরের বেবি অনেকদিন পরে পাইলাম।
ছুটে গেছে ভাই, অনই ধরতে পারি না, কত বড় দেখছেন, অনই ধরতে পারি না, কত বড় দেখছেন, জেএনএস বেবি, ঠিক আছে, জিরো পর ভাই, চি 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 বাচ্চা, এই যে দেন না অল্প সময় যায় না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কয় পরের? আচ্ছা হ্যাঁ কেমনি কি আজকে জোড়াটা ভাই?
এই বাচ্চাগুলো যদি কোনো ভাই নিতে চায় মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা জেএনএস বাচ্চা,
শুধু 1500 টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। জিএনএস বাচ্চা কবুতর।
একেবারে জিরো প্রাইস, নিজের খাবার নিজে খেতে পারে ইনশাল্লাহ।
জি আচ্ছা একদম কত ভাই দিয়ে দিবেন?
মাত্র 1500 টাকা ভাই দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে ভাই ঠিক আছে। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর স্প্যানিশ।
দেখছেন বলটা কি মাশাল্লাহ অনেক সুন্দর, গ্যানাডিনো কবুতর, স্প্যানিশ গ্যানাডিনো কবুতর, অনেক সুন্দর একটা মাদি,
জি ভাই আচ্ছা মাঝে ফুল ব্রিডিং আছে ভাই, ওই পাশে নট ডাকতেছে, এই পাশে ব্রিডিং করতেছে, মানে ইয়ে করতেছে।
ফুল ব্রিডিং এ ভাইয়া দেখেন পুরা।
কেমনি কি এটা ভাই?
ভাই এই মাদিরা মাত্র 2500 টাকা ভাইয়া, হুদা 2500 টাকা ভাই দিয়া দিলাম ইনশাল্লাহ।
হুদা দিয়ে দিছেন?
দেখছেন কবুতরের কোয়ালিটি দেখছেন, একেবারে জটপট কোয়ালিটি ভাই, মাত্র 2500 টাকা ভাইয়া।
দর্শক এইটা যদি কোনো ভাই নেন, জি ভাই মাত্র কত ভাই? ওকে দর্শক আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 2500 টাকা। দেখেন মাশাআল্লাহ, এই যে জোড়া নিয়ে নিয়েছে, জোড়া না হলে পাগল হয়ে গেছে না ভাই? দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর ভাই, কি কবুতর ভাই?
ভাই হলুদ গররা, হ্যাঁ এটা ভাই একটা মাদি কবুতর, ও দাঁড়া,
হলুদ গররা। কেমনি কি এটা? আলগি দেন। আচ্ছা জোড়া আছে না ভাই?
দেখছেন কবুতর,
হুম হলুদ গররা
একেবারে পিওর, ঠিক আছে।
নন্না মাদি, মাদি কবুতর একদম চুল পরিমাণ কোনো এদিকে দিক নাই।
এটা ভাই মাদি কবুতর, একেবারে চুল পরিমাণ কিছু নাই, ঠিক আছে।
আচ্ছা
মাদিরা যদি কোনো ভাই নিতে চান একেবারে 3000 টাকা, একদম 3000 টাকা।
জি ভাই একদম 3000 না?
ও
বাইরে ভাই যারা চিনেন তারা নেবেন। কবুতর না, এটা কবুতরের ডিব্বা নাকি ভাই?
হ্যাঁ
এত সুন্দর লেজ সাদা,
লেস সাদা, ঠিক আছে, মাত্র 3000 টাকা
দেখেন মাশাআল্লাহ। মাত্র কত ভাই? সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে আরেক পিস কবুতর ভাই, কবুতর দেখাই দেন হাতে ধরে ভাই টান দিয়া।
ভাই। Birmingham roller, হ্যাঁ এটা ভাই 5000 টাকা, একদম কোনো দামাদামি নেই, মাদি কবুতর।
Birmingham roller কেমনে কি ভাই এটা? কোন কি ভাই এটা? নর না মাদি? কালারটা কি কালার ভাই?
বাইরে দেখেন স্টেনশিল্ডের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা এক ও একদম কত ভাই?
ও এনি মনে হইতেছে রোল খাইতেছে। হ্যাঁ একদম 5000 টাকা, কোনো দামাদামি নেই রাজু।
একদম বার্মিংহাম লোরার কি আকাশে গেল টিকবাজি খায় নাকি ভাই?
আকাশে খালি রোল করবো, খালি রোল করে করে নামবো।
উঠবার টিকবাজি খাইবো, দিয়ে দিবেন না?
হ্যাঁ ভাই হ্যাঁ 5000।
মাত্র কত? সদস্য ফিরোজ ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর।
গেরেবার লেস, লেসগুলো ভাই ছিঁড়ে গেছে আকাশে উঠতে উঠতে ভাই।
লেঞ্জা কই ভাই? কেমনি কি ভাই এটা?
গেরেবার লেস মাদিরা যদি কোনো ভাই নেয়, ঠিক আছে, 1500 টাকা, একদম 1500 টাকা।
হ্যাঁ একদম। এই মাদিরা যদি কোনো ভাই বারাদার নেন দাম পড়বে একদম 1500 টাকা। যারা চিনেন জানেন তারা নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। এটা একটা মাদি কবুতর, শিওর প্রাইস না ভাই?
মাদি কবুতর, হ্যাঁ শিওর প্রাইস।
সদস্য এখানে আছে এক পিস স্প্যানিশ কবুতর, একটা মাদি কবুতর দেখতে পাচ্ছেন।
মাদি কবুতর ভাইয়া, হ্যাঁ চেএনএস মাদি, হ্যাঁ দেখেন টপ ক্লাস।
কি অবস্থা এটা ভাই মাদিরা?
এই মাদিরা যদি কোনো ভাই নেয়, ঠিক আছে, এই যে আরেকটা অ্যান্ডালুসিয়ান মাদি আছে, জেএনএস মাদি, ঠিক আছে, এই যে
জি ভাই, আচ্ছা দেখাই দিই আমরা ইনশাল্লাহ। দর্শক এই যে এখানে একটা মাদি, জি হ্যাঁ
দুইটা মাদি জেএনএস। হ্যাঁ অ্যান্ডালুসিয়ানটা যদি কোনো ভাই নেয় 3500 টাকা, ওইটা 2500 টাকা, দুইটা একসাথে নিলে অফার 5000 টাকা, হুদা 5000 টাকা দিয়ে দেবো ভাই।
আচ্ছা উদা 5000 দিয়ে দিবেন।
এই যে দেখেন আমি দেখাই, এই যে দেখেন দুইটাই জেএনএস, ঠিক আছে।
ওকে দর্শক, যার যার যেভাবে লাগে তারাই নেবেন।
কবুতরের গেট আপ কোয়ালিটি দেখলেই বোঝা যায় এগুলা গেরাডিরও বা গরগরিও বা জেএনএস, ঠিক আছে।
জি আচ্ছা তাহলে দিয়ে দিচ্ছেন না ভাই?
হ্যাঁ ভাইয়া,
ওকে। সো দর্শক এখানে আছে হলো এক জোড়া কবুতর, আপনি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ নটটা হচ্ছে শ্যাডেল, মাদিরা হচ্ছে পাইট, ঠিক আছে।
আচ্ছা কেমনি কি?
ইনশাল্লাহ অবশ্যই বেবি স্যাডেল পাবো মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা,
শুধু 5000। হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন। আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন, অনেকে ভাই এগুলা সিঙ্গেলে কিনে ভাই 7000 8000 টাকা। আমরা দেখি ভাই, আসলে আমরা ওই ভিডিওগুলো দেখি,
7000 8000 টাকা পেয়ার। হ্যাঁ হ্যাঁ, আর এগুলা কিন্তু অবশ্যই আপনার সর্বনিম্ন, আমি এগুলো দিয়ে গ্যারান্টি দিতে পারবো, সর্বনিম্ন 150 কিলো খেলতে পারবেন, কারণ এগুলো অলরেডি 100 কিলো খেলা হয়ে গেছে, ঠিক আছে।
খেলতে পারবেন না। আচ্ছা আমি যে কথাটা বললাম এগুলো মানুষের একটাই সিঙ্গেল 8000 9000 টাকা কিনে।
হ্যাঁ অলরেডি 100 কিলো খেলা হয়ে গেছে, মাত্র 5000 টাকা Confirm price ভাই।
মাত্র কত দিবেন আজকে ভাই? Confirm price. মাদি ডিমে আছে ভাই,
রিসেন্টলি ডিম পারবো, রিসেন্টলি।
ডিম তো আজকে ফারালে যে নমুনা আমি দেখতেছি ভাই। ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে কি ডাউগা নাকি ভাই?
হ্যাঁ ভাই ডাউগা, হ্যাঁ রানিং পেয়ার ভাই, টাকাটা কি করতেছে, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা রাখবো ভাই।
ডাউগা রানিং, ঢাকাটাই কত আছে ভাই? কেমনে কি জোড়াটা ভাই? শুধু 1500 টাকা। লাড়া চারা দিয়ে দিচ্ছেন নাকি ভাই?
লাড়া ছাড়া দাম, ডেলিভারি চার্জ ফ্রি, একেবারে ফ্রি।
একদম ফ্রি। ওয়াও, চমৎকার অফার দর্শক। সো দর্শক এখানে আছে শো কোয়ালিটির এই কবুতরটা আজকে যে কিনবেন তার জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি।
মাত্র 5000 টাকা, একদম 5000 টাকা, ডেলিভারি চার্জ একেবারে ভাই।
একদম 5000 টাকা ডেলিভারি চার্জ একদম ফ্রি। ভাই এটা 5000 টাকার কবুতর না ভাই, মাদিরার দামে আছে 5000, মাদিরার দামে আছে 5000 টাকা।
অনেক বিগ সাইজ, অনেক বিগ সাইজ, দেখছেন আপনি, অনেক বিগ সাইজ, দুইটা কবুতরই অনেক সুন্দর।
দেখেন 5000 টাকাতে কিনলে, 5000 টাকাতে কিনলে এখন যদি আপনারা বাংলাদেশের যে কোনো সীমানায় নেন ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে আমি দেখাই দিই,
কি ভাই মাইরে লেবো আপনি আজকে, মাইরে লেবো আমি হরান
ও ভাই বিশ্বাস করেন ভাই কি অবস্থা, হায় হায় হায়, দেখছেন?
ওরা দেন যে ওরা ধরান যাবো না, গায়ে হাত দেওয়া তো সহজ না। একদম কত ভাই?
একদম 5000 টাকা, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
একদম ফ্রি না ভাই?
হ্যাঁ দিয়ে দিব ইনশাল্লাহ।
দিয়ে দিচ্ছেন না? আচ্ছা এই পাখি কত বললেন ভাই?
পাখিরা ভাই মাত্র 6000 টাকা, ঠিক আছে।
পাখি দেন
আয় মিঠু আয়, আয় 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 মেঠো, লেজটা ছিঁড়ার কারণে ভাই এই দামটা দিছি, ঠিক আছে?
ওয়াও কোয়ালিটি।
লেজ কিন্তু উঠা পড়তেছে, আমরা ভিডিও শুরুতে দেখা দিছি।
হ্যাঁ
মিঠু আয় আয় আয়, কিছু করবো না, আয় আয়, একেবারে কামড় দিব না, ট্যাম করা, ঠিক আছে?
জি জি,
তো ইনশাল্লাহ অনেক সুন্দর একটা পাখি, কোনো ভাই যদি নিতে চান মাত্র 6000 টাকা এই পাখিটা নিতে পারবেন।
খাঁচাটা দিয়ে দিবেন লগে ভাই,
ভাই খাঁচা দেওয়া যাবো না তো, খাঁচা দিয়ে পাখি পাঠানো যাবো না।
বক্সটা দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বক্স চাইলে দিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে ভাই ঠিক আছে। সদস্য এখানে একটা কবুতর আছে, কবুতরের নাম হলো হ্যামার।
হ্যাঁ ভাই, আমার মাদি কবুতর, এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যামার মানে কি আতুরা?
হ্যাঁ ভাই, এ আতুরা না ভাইয়া, যেটা আপনি এই যে দেখেন যে আপনার ইয়াম লাল পাত্তি এবং মিলিটারি যে ব্রিডগুলা, এটা থেকে উৎপাদন হয়েছে।
জি
আপনি এটা শেপটা দেন, খোমাটা দেন, ঠিক আছে?
আচ্ছা, এটার দাম থাকবে
এটা যদি কোনো ভাই নিতে চাই, এটা আলোচনা সাপেক্ষে থাকবে, একেবারে আলোচনা সাপেক্ষে।
একদম আলোচনা না? ওকে ভাই ঠিক আছে। সো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আছে আরেক জোড়া কবুতর।
একটা হচ্ছে টেডি, একটা হচ্ছে আপনার গোল্ডেন মাদিরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, এই জোড়াটা যদি কোনো ভাই নেয় মাত্র 1500 টাকা, পাকিস্তানি রানিং জোড়া, গোল্ডেন মাদি আর হচ্ছে ইয়া এই টেডি নর, মাত্র 1500 টাকা।
জি ভাই, উদা 1500 দিয়ে দিচ্ছেন? আচ্ছা হ্যাঁ 1500। তারপর
হ্যাঁ, সাথে
সাথে কি ভাই, সাথে আবার কি লাগাইছেন?
লাস্ট অফার পাচ্ছেন আপনারা, এই যে, ঠিক আছে, হাই ফ্লাই দেখছেন, স্ট্যান্ডিং দেখছেন, এই যে কাজ করা একটা নর, ঠিক আছে?
হ্যাঁ হাই ফ্লাইং। হ্যাঁ বাহ বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, মানে এক জোড়া কবুতর কিনলে আরেক জোড়া ফ্রি দিয়ে দিবেন।
এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, এক জোড়া ফ্রি, ঠিক আছে? এক জোড়া একেবারে ফ্রি, 1500 টাকা দিয়ে এক জোড়া পাকিস্তানি কিনলে আরেক জোড়া কবুতর একেবারে ফ্রি।
করছেন কি ভাই, করছেন কি? মাইটটা দিয়েছেন কি শেষ বেলা আপনি?
ভাই শেষ বেলা ভাই, এক জোড়া ফ্রি, একেবারে ফ্রি।
এক বেলা এক জোড়া কিনলে এক জোড়া একদম ফ্রি নাকি ভাই? বাহ।